কোনো বড় দল স্থানীয় সরকার নির্বাচন বর্জন করলে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা ক্রমেই সংকুচিত হয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচন বর্জন করায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আরও সংকটে পড়বে bnp. গণতন্ত্র থেকে দূরে সরে যাওয়া দলটির জন্য ভালো ফল বয়ে আনবে না বলেও মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, bnp স্থানীয় নির্বাচন বর্জন করলেও তাদের নেতাকর্মীদের অনেকেই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে ভোটার সংখ্যা কম থাকার কথা মেনে নিয়ে তিনি বলেন, ২০০১ সালের সিটি নির্বাচনের তুলনায় এই নির্বাচন ভালো হয়েছে। ভোট কম পড়ার ক্ষেত্রে ওবায়দুল কাদেরের যুক্তি হল, তিনদিনের ছুটি আর বৈরী আবহাওয়ার জন্য অনেকেই ভোট দিতে আসেননি।
এ ধরনের স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ যদি কোনো বড় দল না করে, সেই দল ক্রমেই সংকুচিত হবে এবং সেই দলের আকর্ষণ জনগণের কাছে কমে যাবে এবং সেই দলের নেতা কর্মীরা পাওয়ার পলিটিক্স থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে।
ঐক্যফ্রন্ট নেতা ডক্টর kamal hossain বলেছেন, বিনা ভোটে নির্বাচিত হয়ে সংকটে আছে সরকার। ৩০শে ডিসেম্বরের ভোটে দেশ বেদখল হয়েছে বলেও মন্তব্য তার। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জেএসডির স্বাধীনতার পতাকা উত্তোলন দিবসের আলোচনায় এসব কথা বলেন ডক্টর কামাল। বাংলার মাটি কোনোদিনই স্বৈরাচার মেনে নেয়নি বলেও জানান তিনি। জাতীয় নির্বাচনে সরকার জনগণকে গুরুত্ব দেয়নি বলেও সিটি নির্বাচনে ভোটার কম ছিল বলে মত প্রকাশ করেন জেএসডি সভাপতি আ.স.ম. আব্দুর রব। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার অভিযোগ, এই নির্বাচনেই প্রমাণ হয়েছে আওয়ামী লীগ এখন মেধাশূন্য দল।
সরকার একটা সংকটের মধ্যে আছে, কিন্তু তারা বিনা নির্বাচনে ক্ষমতা দাবি করেছে, সরকার চালাতে হচ্ছে এবং নানান রকমের প্রতিশ্রুতি দিচ্ছে, যেটা পালন করা খুবই কঠিন হবে। যত দিন যায় ওই প্রতিশ্রুতি পালন করা খুবই কঠিন হবে।